নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল কোচবিহার এমজেএন স্টেডিয়ামে। নরেন্দ্র কাপ চব্বিশ দলের এই টুর্নামেন্ট গত এগারোই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো ভাষণের শুভ দিনে সূচনা হয়। আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল তারা হলেন তুফানগঞ্জ বিধানসভার বিরসা মুন্ডা একাদশ এবং শীতলকুচি বিধানসভার বঙ্কিমচন্দ্র একাদশ। দুটি দলে টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর খেলা, শেষ পর্যন্ত এক শূন্য গোলে তুফানগঞ্জ বিধানসভার বিরসা মুন্ডা একাদশ জয়ী হয়, রানার্স হয় শীতলকুচি বঙ্কিমচন্দ্র একাদশ।
চব্বিশ দলের।
আজকে আমরা এই চব্বিশ দলীয় টুর্নামেন্টে রানার্স আপ হয়েছি। আমাদের সকল প্লেয়ার খুব ভালো খেলেছে, সেই সঙ্গে ক্যাপ্টেনের খুব অবদান ছিল, সাথে সব সকল প্লেয়ার ডিফেন্ডার সুজিত, রবিউল, শিব, সব সকল প্লেয়ারই আমাদের খুব ভালো খেলেছে। প্রত্যেক দিন প্রত্যেকটা ম্যাচেই খুব ভালো খেলেছে, কিন্তু আজকে আমরা অনেক বেস্ট দিয়েছি, সবাই সবার টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, কিন্তু অল্প একটুর জন্য আমরা আজকে এক গোলে পরাজিত হয়েছি। কিন্তু আমাদের প্লেয়ার প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড একদম জোরদার খেলেছে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। গোল দেওয়ার গোল রক্ষক আমাদের খুব ভালো রক্ষক, মানে একদম এই যে আমাদের রক্ষক ভাই খুব ভালো আমাদের সেমিফাইনাল ম্যাচ দিয়েছে, তিনটি বল সেভ করে আমাদের ম্যাচ উইন করেছে। সে সঙ্গে এই ভাইয়ের অবদানের কারণে আমরা ফাইনালে গেছি। তারপর এই ফাইনাল ম্যাচে প্রত্যেকটা প্লেয়ারেই আমাদের খুব একদম প্রত্যেকটা সেকেন্ডেই ভালো খেলেছে, কিন্তু আমরা গোল দিতে অক্ষম হয়েছি। কিন্তু আশা করব আগামী বছর এই নরেন্দ্র কাপ ফুটবল ক্লাব খেলায় আমরা চ্যাম্পিয়ন হয়ে দেখাবো, হবই হব, এটা আমাদের প্রতিশ্রুতি এবং আমাদের কথা। আমরা অবশ্যই চ্যাম্পিয়ন হয়ে দেখাবো। আজকে আমরা রানার্স হয়েছি, কিন্তু আমাদের কোনো ব্যথা নেই। আগামী বছর আমরা এই এই ক্লাবের মাঠে, এই মাঠেই আমরা চ্যাম্পিয়ন হবই হব। শীতলকুচি বঙ্গচন্দ্র হেব্বে, শীতলকুচি বঙ্গচন্দ্র হেব্বে, শীতলকুচি।
আজকে যে নরেন্দ্র কাপ টুর্নামেন্ট হলো ফুটবল, সেই চূড়ান্ত পর্যায়ের খেলায় তুফানগঞ্জ বিধানসভার সঙ্গে শীতলকুচি বিধানসভার খেলা হয়েছে। সত্যি দুর্দান্ত, দুই পক্ষে যা খেলেছে অত্যন্ত অভিভূত আমি। আমরা সবাই আজকে আনন্দিত। শীতলকুচি এবং তুফানগঞ্জ যেভাবে খেলেছে এই মাটিতে, এই কাদা ভরা মাঠে তারা যে কর্মকুশলতা দক্ষতা দেখিয়েছে, সত্যি আমরা প্রতিটা মুহূর্ত যেন একটা আনন্দের মুহূর্ত ছিল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, প্রতিটা মুহূর্ত যেন আমরা আনন্দ অনুভব করছি। আমরা এই খেলাতে যারা অংশগ্রহণ করেছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তারা ভবিষ্যৎ জীবনে আরও বেশি এগিয়ে যাবে, ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে, এইটুকুই বলা। সাথে সাথে আমাদের বিধানসভার পক্ষ থেকে, শীতলকুচি বিধানসভার পক্ষ থেকে যেভাবে লড়াই করেছে, একেবারে পাড়াগ্রাম থেকে এসে কুচবিহারের বুকে চব্বিশটা দলের সঙ্গে খেলে যেভাবে আজকে রানার্স হয়েছে, আবার শীতলকুচির প্লেয়ার থেকে শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। খেলার সঙ্গে যারা যুক্ত ছিল, পরিচালক ছিল, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
উনিশশো পঞ্চাশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পঁচাত্তরতম আজকে জন্মদিনে আমাদের এই চূড়ান্ত পর্যায়ে আজকে খেলা শেষ হয়ে গেল। আপনারা জানেন, আমরা বিশেষ দিনে আমরা খেলাটা শুরু আমরা করেছি এগারোই সেপ্টেম্বর, সেটাও বিশেষ দিন, যেটা নরেন্দ্রনাথ দত্ত, যেটা স্বামীজি যে শিকাগো শহরে যে বক্তৃতা দিয়েছিলেন, যে বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়ে যে তিনি বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তৃতার দিন এবং এই বক্তৃতাতে সারা বিশ্বের দরবারে একটা আলোড়ন তৈরি করেছিলেন। বিশেষ করে ভারতবর্ষের সনাতনী ধর্মের বিষয় নিয়ে তিনি উল্লেখ করেছেন এবং বিশ্লেষণ করেছেন এবং তাতে আমরা মুগ্ধ হয়েছি এবং আজকে ভারত গৌরবময় এই বক্তব্য রাখার জন্য। এই জন্য ওই এগারোই সেপ্টেম্বর বিশেষ দিনে শুরু করা হয়েছে এবং বিশেষ দিনে আজকে যে নরেন্দ্র মোদীর যে পঁচাত্তরতম জন্মদিনে আজকে এই চূড়ান্ত পর্যায়ের খেলা আমরা শেষ করেছি, সেটাও বিশেষ দিনে। এবং আজকের খেলায় বিজয়ী হয়েছেন তুফানগঞ্জ বিধানসভা থেকে, রানার্স হয়েছেন শীতলকুচি বিধানসভা। মোট চব্বিশটি টিম অংশ, শুধু কোচবিহার জেলা, শুধু কোচবিহার জেলা। এরপরে রাজ্যের স্তরও হবে। আমাদের কোচবিহার সাংগঠনিক জেলা যে আটটা বিধানসভা, সেই আটটা বিধানসভা চব্বিশটা টিম এখানে অংশগ্রহণ করেছে।
কে কত গোলে?
সেটা তো দেখেই চলবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনিস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।